মায়াপুরে এত বড় হাঁস কোথা থেকে আসলো? জগন্নাথদেবের গায়ের রং তো কালো, ফর্সা কি করে হলো? আমরা হঠাৎ ততই করে কোথায় যাচ্ছি?
আমরা এসেছিলাম আমাদের এখানকার জগন্নাথ মন্দিরে, কারণ জগন্নাথ মন্দিরে নৌকা বিহার শুরু হয়ে গেছে। আর জগন্নাথকে কেন ফর্সা লাগছে দেখো, জগন্নাথ দেবের গায়ে কত সুন্দর করে চন্দন লেপন করা হয়েছে, সেই জন্যই জগন্নাথ দেবকে ফর্সা লাগছে। আর এখানে দেখো নৌকা দাঁড়িয়ে আছে, কারণ নৌকা এখনো জগন্নাথ দেব ওঠেনি, আর পরে উঠেছিল। দেখো নৌকা ঘোরা শুরুও হয়ে গেছে। তোমরা কারা কারা এটা দেখেছো একটু কমেন্টে জানাবে। আর কতটা সুন্দর লাগছে একবার দেখো তোমরা। তো তারপরে দেখো আমি তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কতটা সুন্দর লাগছে মন্দিরটা, কত সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে দেখো শিব মন্দিরে যাচ্ছিলাম, আগে আমরা এখানেই জল ঢালতাম, আগে শিব ঠাকুরটা এখানেই ছিল। সো এখন মন্দির করে এই মন্দিরে তুলে দিয়েছে। তো তোমাদের একটু দর্শন করাই চলো। তো তারপরে আমরা দেখো মানে শিব মন্দিরটা কত সুন্দর লাগছে। তারপরে আমরা শিব মন্দিরের দিকে গেছিলাম। আর এখানে দেখো এই দিদিটা মানে একটা ইউটিউবার, তো খুব ভালো লাগলো দিদিটার সাথে কথা বলে আমরা সেলফি তুলছিলাম। এখন দিদিটার কিন্তু মায়াপুরেই বাড়ি, আর আমরা এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছিলাম। সো প্রসাদ খেয়ে ভিডিওটা শেষ করলাম। সো এখনকার জন্য এটা আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
মায়াপুরে এত বড় হাঁস কোথা থেকে আসলো? জগন্নাথদেবের গায়ের রং তো কালো, ফর্সা কি করে হলো? আমরা হঠাৎ ততই করে কোথায় যাচ্ছি?
আমরা এসেছিলাম আমাদের এখানকার জগন্নাথ মন্দিরে, কারণ জগন্নাথ মন্দিরে নৌকা বিহার শুরু হয়ে গেছে। আর জগন্নাথকে কেন ফর্সা লাগছে দেখো, জগন্নাথ দেবের গায়ে কত সুন্দর করে চন্দন লেপন করা হয়েছে, সেই জন্যই জগন্নাথ দেবকে ফর্সা লাগছে। আর এখানে দেখো নৌকা দাঁড়িয়ে আছে, কারণ নৌকা এখনো জগন্নাথ দেব ওঠেনি, আর পরে উঠেছিল। দেখো নৌকা ঘোরা শুরুও হয়ে গেছে। তোমরা কারা কারা এটা দেখেছো একটু কমেন্টে জানাবে। আর কতটা সুন্দর লাগছে একবার দেখো তোমরা। তো তারপরে দেখো আমি তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কতটা সুন্দর লাগছে মন্দিরটা, কত সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে দেখো শিব মন্দিরে যাচ্ছিলাম, আগে আমরা এখানেই জল ঢালতাম, আগে শিব ঠাকুরটা এখানেই ছিল। সো এখন মন্দির করে এই মন্দিরে তুলে দিয়েছে। তো তোমাদের একটু দর্শন করাই চলো। তো তারপরে আমরা দেখো মানে শিব মন্দিরটা কত সুন্দর লাগছে। তারপরে আমরা শিব মন্দিরের দিকে গেছিলাম। আর এখানে দেখো এই দিদিটা মানে একটা ইউটিউবার, তো খুব ভালো লাগলো দিদিটার সাথে কথা বলে আমরা সেলফি তুলছিলাম। এখন দিদিটার কিন্তু মায়াপুরেই বাড়ি, আর আমরা এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছিলাম। সো প্রসাদ খেয়ে ভিডিওটা শেষ করলাম। সো এখনকার জন্য এটা আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।